লন্ডন শুধু একটি শহর নয়, বরং একটি রূপকথার জগৎ। এই শহরের আকর্ষণ এতটাই তীব্র যে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক বিশ্বের নানা প্রান্ত থেকে এখানে ছুটে আসেন। বিশেষ করে এখানকার সুন্দরী ললনা এবং প্রাণবন্ত নাইট লাইফ যেন পর্যটকদের চুম্বকের মতো আকর্ষণ করে। এছাড়াও এখানে আছে দুনিয়ার সবচেয়ে বড় রেড লাইট এরিয়া। তবে শুধু এগুলোই নয়, লন্ডনের পরতে পরতে লুকিয়ে আছে ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতার অপূর্ব মিশ্রণ। চলুন আজ আমরা এই স্বপ্নময় শহরের অলিগলি ঘুরে আসি আর জেনে আসি কিছু রহস্যময় জায়গার অজানা তথ্য, প্রাচীন ইতিহাস আর আধুনিকতার মেলবন্ধন। লন্ডন শহরটি প্রায় দুই হাজার বছরের পুরনো। রোমানরা এই শহরটি প্রতিষ্ঠা করেছিল এবং এর নাম দিয়েছিল লন্ডিনিয়াম। সময়ের সঙ্গে সঙ্গে শহর নিজেকে নানাভাবে বদলেছে। আজ লন্ডন শুধু যুক্তরাজ্য নয়, গোটা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক কেন্দ্র। লন্ডন শুধু যুক্তরাজ্যের সবচেয়ে জনবহুল শহরই নয়, এটি ইউরোপের অন্যতম জনবহুল শহরগুলির মধ্যে একটি। এখানে প্রায় নয় মিলিয়নেরও বেশি মানুষ বসবাস করে। এই শহরের অর্থনীতিও বেশ শক্তিশালী। এটি বিশ্বের অন্যতম প্রধান অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত, যেখানে অসংখ্য ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক কোম্পানিগুলোর সদর দপ্তর অবস্থিত। একটা কথা প্রচলিত আছে, লন্ডনের মেয়েরা যেন সাক্ষাৎ দেবী। আসলে এখানকার নারীরা তাদের সৌন্দর্য এবং ফ্যাশন সচেতনতার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। একটি সমীক্ষায় দেখা গেছে, সৌন্দর্যের দিক থেকে লন্ডনের নারীরা ইতালির মেলানের নারীদেরও ছাড়িয়ে গেছেন। শহরের অলিতে গলিতে, পার্কে, ক্যাফেতে যেখানে চোখ যায় সুন্দরী নারীদের দেখা মেলে। Buckingham Palace Tower, Bridge Big Ben, British Museum এমন অসংখ্য দর্শনীয় স্থান এই শহরকে পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছে।